স্কুলের যে পরিবেশ, একটা নতুন একটা স্কুল শুরু করলে প্রাইভেট পর্যায়ে আমরা যদি বলি এন্টারপ্রেনিউরশিপ, নতুন একটা স্কুল শুরু করলে এত বড় জায়গা নিয়ে শুরু করতে পারছে সেটা আমি খুব কমই দেখেছি। তো সেই জায়গা থেকে, সেই পয়েন্ট অফ ভিউ থেকে এই যে দুই একর জায়গার উপর প্রতিষ্ঠিত এটা একটা সুন্দর মনোরম পরিবেশে, বিশেষ করে আমি যখন আসার সময় প্রভিসি মহোদয়ের সাথে স্কুলের যে পরিচালনা কমিটির সভাপতি যার সাথে কথা বলছিলাম, স্কুলটা স্টিল স্ট্রাকচারের উপর গঠিত, স্কুলের সামনে খেলা, বাচ্চাদের জন্য খেলার জায়গা হবে। আমি একটু বলতেছিলাম যে রাস্তার পাশ দিয়ে যদি কিছু গাছ রোপণ করা যায় আরো সুন্দর হবে। এবং একই সাথে আমাদের আমাদের এক ভাই বলে গেছেন স্কুলটা যদি ভবিষ্যতে আবাসিক করা যায় তাহলে আরো সুন্দর হবে। পরিবেশ এবং শিক্ষা একটার সাথে আরেকটা কিন্তু ওতপ্রোতভাবে জড়িত। একটা বাচ্চা যখন একটা বড় পরিবেশে পড়াশোনা করতে পারে, একটা অ্যাডাল্ট স্টুডেন্ট যখন একটা মুক্ত পরিবেশে পড়াশোনা করতে পারে, তখন তার মনের যে চিন্তা, তার শিকার যে আনন্দ, সেটা কিন্তু একটা বদ্ধ ঘরে পড়াশোনা করলে সেই আনন্দটা সে পায় না। এই যে পরিবেশ, বিশাল একটা পরিবেশ দেখছেন, আমার মনে হয় অনেকগুলি সরকারি স্কুল কিংবা অনেক ম্যাক্সিমাম বেসরকারি স্কুল এবং কলেজগুলোতে এরকম একটা মনোরম পরিবেশ পাওয়াটাও কিন্তু একটা দুঃসাধ্যের ব্যাপার। মানুষকে যে সবুজের চেতনায় উদ্বোধন করার জন্য এই যে আজকে গাছ দেওয়া, সেটাও কিন্তু একটা আনন্দের বিষয়। সুবর্ণচর আমরা অনেকেই হয়তো শুনছি, আমি আসার আগে কোনো সময় নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ সালের জুলাই পরবর্তী সময়ে জয়েন করার পর আমি আসলে এই এলাকায় জয়েন করার আগে এই এলাকায় আসিনি। আজকে আমার এখানে হয়তো তৃতীয় প্রোগ্রাম, একটা কলেজে আসছিলাম, আরেকটা প্রোগ্রাম আসছিলাম, আজকে তৃতীয় প্রোগ্রাম। সো বড় আনন্দের বিষয় হচ্ছে ঘরের পাশে এই মানসম্মত শিক্ষা পাওয়াটা সবচেয়ে বেশি আনন্দের। স্কুল এবং কলেজ বিভিন্ন জায়গা আছে, সারা দেশে আছে, কিন্তু আমাদের শিক্ষকরা যেটা বলছেন, সকালবেলা আগে মক্তবের পাঠটা শিখিয়ে, অর্থাৎ এক ঘন্টার কোরআন শিখিয়ে, এবং যে ধর্মে যে ধর্মের আছেন সে ধর্মের পাঠ দিয়ে তারপর অন্যান্য পাঠগুলো করা, এটা কিন্তু মানসম্মত শিক্ষা আমরা সব জায়গায় দিতে পারি না। আজকে সমাজের বড় অভাবটা হচ্ছে নৈতিকতার, সেই নৈতিকতাটা কিন্তু আমরা ধর্মীয় শিক্ষা থেকে পাই। কাজে এই ধরনের একটা উদ্যোগ করার জন্য, এই ধরনের একটা চ্যালেঞ্জ নেওয়ার জন্য আমি গ্রিন ফিউচার স্কুল এন্ড কলেজের সাথে যারা আছেন এবং আপনারা শুনছেন, তারা সবাই স্বক্ষেত্রে প্রতিষ্ঠিত এবং তাদের এখান থেকে ইনকামের কোনো টাকা নেওয়ার কোনো দরকার নেই। যারা আছেন তারা কিন্তু নো প্রফিট চিন্তা করেই কিন্তু এরকম একটা বড় প্রতিষ্ঠান করছে। তাহলে সেই জায়গায় সুবর্ণচরের যে অপার সম্ভাবনা, সেই সম্ভাবনাকে কাজে তোলা লাগার জন্য সামাজিক দায়বদ্ধতার অংশ হিসেবে মনের টানে তারা যেরকম একটা প্রতিষ্ঠান করছেন, তাদেরকে আমি এই জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।